বর্তমানে আইসিউতে ভর্তি আছেন আসলে ভিপি নূরকে দেখার এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা একটা দায়িত্ব কারণ যেই জুলাই আন্দোলনে যে ভিপি নূর অ্যারেস্ট হয়েছিলো সেখানে আমিও তার সহযোদ্ধা ছিলাম এবং আমার সাথে সে ডিবি অফিসে ছিল এবং নানানভাবে টর্চারিত হয়েছিল অত্যাচারিত হয়েছিল সেই জুলাই যোদ্ধা নূর যখন গতকালকে খুব মারাত্মকভাবে জখম হয় এবং তার যে জখম সেটি আপনারা জানেন কি না আমি জানি না তার দেখা গিয়েছে যে তার নেজাল ফ্র্যাকচার এবং তার হেড ইনজুরি আছে এবং গতকালকে তার হেড ইনজুরি সেটা নিউরোসার্জন তারা দেখেছেন যে ব্রেনে যে রক্তক্ষরণ সাব অ্যারাকনয়েড স্পেসে তার যে ব্লাড জমা হয়েছে সেটি দেখেই তারা কিন্তু তাৎক্ষণিক এই ঢাকা মেডিকেল কলেজের আইসিইউতে ভর্তির জন্য অ্যাডভাইস করেন এবং সেই স্কালপে তার যে ফ্র্যাকচার এবং নেজাল ফ্র্যাকচার তার নাকের যে বোন সেটি ভেঙে গিয়েছে আরআইসিএল টিএমএক্স যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত আমি আজ ডক্টর হিসেবেই আইসিউর যে ডাক্তার তাদের সাথে কথা বলেছি এবং তার ডান চোখে রক্ত জমাট বাঁধা দেখেছি এবং তার ডান চোখটি সে খুলতে পারছেন না এবং তার নেজা আছে সেখানে প্যাক দেওয়া আছে যার কারণে সে শ্বাস প্রশ্বাস নিতেও তার কষ্ট হচ্ছে এবং সে যে তার যে স্বাভাবিক যে চলাচল সেটি কখন হয় সেটি বলাও খুব মুশকিল পরবর্তীতে বলতে পারবেন যে চিকিৎসা সেটির জন্য তবে সে যেভাবে মারাত্মকভাবে আহত হয়েছে সেটি হয়তো আরও খারাপ দিকে টার্ন নিতে পারত কিন্তু তার এই আহত হওয়াটা এবং এজ এ জুলাই যুদ্ধ হিসেবে আমি অত্যন্ত দুঃখ ভ্রাতে চাই যে এই ধরনের ঘটনা যে বা যারা ঘটিয়েছেন তাদেরকে অবশ্যই বিচারের আওতাধীন আসা উচিত এবং তারা কেন এই ধরনের একটি ঘটনা ঘটিয়েছেন সেটি কিন্তু আপনারাও জানেন তদন্ত সাপেক্ষে তাদের কিন্তু বিচারের আওতাধীন আনা উচিত এবং না এটা পরিকল্পিতভাবে বা কি হয়েছিল ভিপি নূরকে চিনে না ওইখানে যারা যারা ওইখানে দায়িত্বে ছিলেন তারা সকলেই ভিপি নূরকে চিনেন এবং ভিপি নূরের সাথে ভিপি নূরের ওয়াইফের সাথে আমার কথা হয়েছে কারণ ভিপি নূর যেদিন অ্যারেস্ট হয়েছিল সেই জুলাই আন্দোলনে ওই ভোর রাত্রে তার ওয়াইফের সাথে আমার কথা হয় এবং আমাদের দলের ভারপ্রাপ্ত মহাসচিব সরি আমাদের দলের মহাসচিব তিনি কিন্তু তখন তাৎক্ষণিক সকালবেলা একটি ব্রিফিং করেছিলেন আপনাদের মনে আছে আমি তাকে ইনফর্ম করেছিলাম সেই জুলাই যোদ্ধা নূর এখন বিস্নায় আইসিউতে শয্যাশায়িত এবং তার যে তার ওয়াইফ আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন এবং তিনি আশা করছেন এবং ডাক্তারও আমি বলে এসেছি যে যতটুকু পারেন যে তারকে সর্বোচ্চটুকু তার জন্য চিকিৎসার ব্যবস্থা করা হয় এবং আমার পাশে এবং আমার পাশে যে নিউরোসার্জন ডাক্তার জাহিদ তিনিও আছেন জাহিদ রায়হান তিনি প্রফেসর জাহিদ রায়হান তিনিও নিউরোসার্জন তিনিও আমার সাথে ছিলেন ওইখানে তিনিও দেখে এসেছেন দেখেন আমি এই যে দলের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক হিসেবে এখানে এসেছি আমি এটা আমার ডাক্তার এটা আমার একটা দায়িত্ব বোধ থেকে যেহেতু আমি নিজেও জুলাইতে নুরুর সাথে অ্যারেস্ট হয়েছিলাম এবং আমার মনে হয়েছে যে একটি একটা দায়িত্ব জ্ঞান থেকে এখানে নুরুর পাশে দাঁড়ানো উচিত তার মাথার যে রক্তক্ষরণটা হয়েছে এবং ওনার স্কালবাস ফ্র্যাকচার বলা হয় বোন ফ্র্যাকচার এটা কিন্তু সিভিয়ারেস্ট ফর্ম অফ হেড ইঞ্জুরি মাথায় মাথায় আঘাত যে সর্বোচ্চ পর্যায়ে যে আঘাতটা হয় সেটাই কিন্তু ওনার হয়েছে ওনার উনি এখন কিছুটা ভালো আছেন হয়তো ওনার বয়সের কারণে ওনার যদি আরেকটু বয়স হতো আমরা হয়তো একজন মৃত ব্যক্তিকে পেতাম ওনার সাবারেকনয়েট হিমোরেজ হয়েছে সাবারেন হিমোরেজটা হলো মাথায় আঘাতের সর্বোচ্চ চিহ্ন সাবারেকনয়েট হিমোরেজ যেটা ওনার হয়েছে আজকে সকালে আমরা একটা সিটি স্ক্যান করছি ওখানে ওই হিমোরেজটা নাই কিন্তু দ্যাট হিমোরেজ ইজ রিপ্লেসড বাই ফ্লুইড এটাকে ব্রেন ইডিমা বলে এটা আরও খারাপ জিনিস আমরা এখন আল্লাহল্লাহ আল্লাহ করতেছি এই মাথার পানিটা যদি বেড়ে যায় ওনার এই কনসিয়াস লেভেল কিন্তু থাকবে না তখন আমাদের অন্য ব্যবস্থা নিতে হবে আরেকটা জিনিস সেটা হলো ওনার রক্তে সোডিয়ামের পরিমাণ কম যেখানে একশো থেকে পঁয়তাল্লিশ থাকে ওনার সোডিয়াম কিন্তু কমে আসছে একশো একুশ একশো একুশ ইজ এ ভেরি ব্যাড সাইন ফর ডিমরেজ তো আমরা ভালো মন্দ কিছুই বলতেছি না আমরা সর্বোচ্চ সার্ভিস উনি এখানে পাচ্ছেন আমাদের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক সাহেব আসছেন এটাকে আরও পটেনশিয়েট করবে এখানে একটা বোর্ড করা হয়েছে বোর্ডের মেম্বাররা যথেষ্ট আন্তরিক ওনার সার্ভিসের ব্যাপারে কোনো কোনো সমস্যা নেই কোনো উনি এখনও পর্যন্ত আশঙ্কামুক্ত কিন্তু ওনার সোডিয়াম লেভেলটা আমরা কারেকশান না করা পর্যন্ত আমরা মুক্ত একদম কনফিডেন্টলি বলতে পারছি না